আমার_অর্ধাঙ্গিনীগল্পের ৫ম অংশরোদেলা_ইসলাম_রিয়া। রাদিল প্লিজ আর খাস না, এরপর কিন্তু নিজেকে সামলাতে পারবি না তুই। এই যা তো এখান থেকে, একদম জ্ঞান দিবি না আমাকে। রাদিল নিজের কথা শেষ করে এক ডকে বোতলে শেষ যেটুকু অবশিষ্ট ছিল তা খেয়ে নিল। এরপর বোতলটা আছাড় মেরে ভেঙে ফেলে এবং বলে, ছাড়ব না ওই অভিমন্যুকে। ওর জন্য আমি নম্রতাকে পাইনি, ওর জন্য আমাকে ওই বস্তির মেয়েটাকে বিয়ে করতে হয়েছে। ওর জন্য আজকে বাবা আমাকে সকলের সামনে চড় মারল। ওকে আমি শেষ করে দেব, ধ্বংস করে দেব ওকে আমি। নিস্তব্ধতায় ঘেরা রাত, আকাশে মস্ত বড় থালার মতো চাঁদ। দরজা ঠেলে ঘরে প্রবেশ করলো নম্রতা, হাতে কফির কাপ। অভিমন্যুর দিকে তাকিয়ে দেখল সে এখন ল্যাপটপে কাজ নিয়ে ব্যস্ত আছে। নম্রতা কফির কাপটা নিয়ে অভিমন্যুর সামনে ধরল। অভিমন্যু কোনো কথা না বলে কফির কাপটা নিয়ে তাতে চুমুক বসালো। সাথে সাথে সে চোখ মুখ কুঁচকে নিল, তাকালো নম্রতার দিকে। নম্রতা তখন অস্থির ভঙ্গিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুলে শাড়ি আঁচল পেঁচাতে ব্যস্ত। দৃষ্টি ফ্লোরের দিকে। অভিমন্যু শব্দ করে হাত থেকে কফির কাপটা রাখলো টি টেবিলের ওপর। চমকে উঠল নম্রতা, তাকালো অভিমন্যুর দিকে। অভিমন্যু পুনরায় ল্যাপটপে কাজ করতে করতে নম্রতাকে গম্ভীর গলায় আদেশ স্বরূপ বলল, দরজা বন্ধ করে এদিকে এসো। দরজা বন্ধ করে ধীরে পায়ে এগিয়ে গিয়ে অভিমন্যুর সামনে মাথা নিচু করে দাঁড়ালো নম্রতা। অভিমন্যু ল্যাপটপে পাশে রেখে উঠে দাঁড়িয়ে এরপর নম্রতাকে চিবুক ধরে মুখটা হালকা উঁচু করে বলে, what happened? মুখটা এরকম কেন? কেউ কিছু বলেছে? অভিমন্যুর কথায় নম্রতা মাথায় নাড়িয়ে না বলল। অভিমন্যু নম্রতার মুখের ওপর পড়ে থাকা চুলগুলো কানের পেছন গুঁজে দিতে দিতে আদুরে গলায় বলে, তাহলে আমার অর্ধাঙ্গীর মুড অফ কেন? নম্রতার মুখ তুলে তাকায়, চোখ রাখে অভিমন্যুর চোখে। এরপর বলে, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? হুম, করতে পারেন ম্যাডাম। আপনি রাদিল আর ওই মেহু নামের মেয়েটার ব্যাপারে আগে থেকে সব কিছু জানতেন, তাই না? আবার সেম টপিক, পুরো মুডটাই নষ্ট করে দিল। বেশ বিরক্তি সহকারে বিড়বিড় করে উক্ত কথাটি বলল অভিমন্যু। এরপর গিয়ে সোফায় বসে পকেট থেকে সিগারেট বের করে মুখে দিল। দেশালাই দিয়ে সিগারেট জ্বালিয়ে ধোয়ার কুণ্ডলি নাক মুখ দিয়ে উপরের দিকে ছাড়ল। চোখ বড় বড় করে অভিমন্যুর দিকে তাকালো নম্রতা। এর আগে সে কখনো অভিমন্যুকে সিগারেট খেতে দেখেনি। ভদ্র সভ্য দেখতে এই পুরুষটা যে সিগারেটও খায় এটাও ইহকালেও ভাবেনি। ফার্স্ট অফ অল, রাদিলকে আজকের পর থেকে রাদিল নয়, রাদিল ভাই বলে সম্বোধন করবে। আর বাকি রইল রাদিল আর মেহুর ব্যাপারে আমি সবটা আগে থেকে জানি কি না।
ওদের ব্যাপারে আমি আমাদের বিয়ের পরদিন জানতে পেরেছি। আর কিছু জানতে চাও? সিগারেট টেস্ট কেমন হয়? আর মনে কথাটা বলল নম্রতা। পরক্ষণে আবার নিজের ভুল বুঝতে পেরে জিভে কামড় দেয়। অভিমন্যুর দিকে তাকিয়ে দেখল সে কেমন যেন একটা অদ্ভুত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। তা দেখে ও জোরে জোরে একটু হাসার চেষ্টা করে আর বলে, না না, আমি আর কিছু জানতে চাই না। নম্রতা নিজের কথা শেষ করে চলে যেতে নিলে অভিমন্যু ওর হাত ধরে নিজের কোলে বসিয়ে দেয়। তার শক্তপোক্ত পুরুষালী হাত দ্বারা জড়িয়ে ধরল নম্রতার উন্মুক্ত কোমল মেদহীন পেট। মুহূর্তের মধ্যে যেন জমে গেল নম্রতা। শরীর সমস্ত লোমকূপ দাঁড়িয়ে গেল, হার্টবিট বেড়ে গেল। অভিমন্যু নম্রতার ঘাড়ের চুল সরিয়ে ঘাড়ে একটা চুমু খেল। ঈষৎ কেঁপে উঠল নম্রতা, চোখ বন্ধ করে নিল। কেন যেন এই মানুষটাই আচমকা ছোঁয়াছুঁয়িতে সে বারণ করতে পারে না। এই মানুষটা কাছে এলে ওর সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়, অদ্ভুত এক অনুভূতি হয়। এই মানুষটার ছোঁয়ায় তার মন দেহ ভালো লাগাই ছেয়ে যায়। একবার ট্রাই করে দেখবে নাকি? হঠাৎ অভিমন্যুর এই কথায় চট করে চোখ খোলে নম্রতা। ঘাড় ঘুরিয়ে প্রশ্ন সিক্ত নয়নে তাকাই অভিমন্যুর দিকে। অভিমন্যু নম্রতার চাহনি বুঝতে পেরে চোখ দিয়ে নিজের হাতের দিকে ইশারা করে, সিগারেট ট্রাই করে দেখবে নাকি? এটা টেস্ট কেমন? এবার না না, আমি তো তখন এমনি বলেছিলাম, আমি কিছু মনে করব না, একবার ট্রাই করো। নম্রতা তাকায় অভিমন্যুর হাতে থাকা জ্বলন্ত সিগারেটের দিকে। এরপর বড়সড় একটা ঢোক গিলে বলে, আমি। নম্রতা শেষ করতে পারল না নিজের কথা, তার আগেই অভিমন্যু সিগারেটটা ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, অ্যাকচুয়ালি আমার একা একা এসব খেতে ভালো লাগে না, একজন পার্টনার চাই। আমার পার্টনার না হয় তুমি হও, চলো আমরা দুজন মিলে একসাথে খাই। নম্রতা কাঁদো কাঁদো ফেস করে তাকায় অভিমন্যুর দিকে। এরপর বলে, আচ্ছা আপনি কি নেশা টেশা করেছেন নাকি? অভিমন্যু যেন নম্রতার কথাই মজা পেল। নিজের হাসি কোনো মতে চেপে রেখে নাটকীয় ভঙ্গিতে বলল, ছি, আমি ওসব নেশা টেশা করি না। নেশা কী জিনিস সেটা আমি জানি না, শুধু মাঝে মধ্যে ওই একটু লাল পানি খাই। আচ্ছা তুমি এটা কেন জিজ্ঞেস করেছো জান? তুমি করো নাকি নেশা? কেঁদে ফেলল নম্রতা। নিজেকে অভিমন্যুর থেকে ছাড়াতে চেয়ে সাপের ন্যায় মোচড়ামুচড়ি করতে করতে বলে, দেখ আমি আর থাকবই না এখানে, ছাড়ুন আমায়। আমি দাদা ভাই এর কাছে গিয়ে সব বলে দেব। আপনি আমায় সিগারেট খাওয়াতে চাইছেন আর আমাকে বাজে কথা বলছেন। বাজে লোক, অসভ্য লোক, ছাড়ুন আমায়।
অভিমন্যু নম্রতাকে ছাড়ল না তো, বরং আরও শক্ত করে জড়িয়ে ধরল, একেবারে নিজের সাথে মিশিয়ে নিল, মুখ ডুবিয়ে দিল নম্রতার চুলের ভাঁজে। পড়ন্ত এক বিকেল, দীপ্তিময় সূর্যের সোনালি আভা ছড়িয়ে পড়েছে প্রকৃতির মায়াবী মুখে। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত পরিবেশ। ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে নম্রতা। দৃষ্টি তার ওই দূর আকাশে। ভেবে চলেছে অভিমন্যুর কথা। এখন ওর ভাবনায় সারাক্ষণ অভিমন্যুরই বিচরণ। কেন যেন আজকাল অভিমন্যুর কাছাকাছি থাকতে খুব ভালো লাগে। একদিন অভিমন্যু যেন ওর অভ্যাসে পরিণত হয়েছে। আসক্ত হয়ে গেছে ও অভিমন্যুর প্রতি। অভিমন্যুর ওকে নিয়ে কেয়ারিং, পসেসিভনেস সবটাই মুগ্ধ করে ওকে। অভিমন্যু যখন কাছে আসে তখন অজানা অচেনা এক আলাদা অনুভূতি হয়। শ্বাস প্রশ্বাস আটকে আসে, হার্টবিট বেড়ে যায়। আর যখন দূরে যায় সব কিছু কেমন যেন শূন্য শূন্য লাগে। এই যেমন আজ 3 দিন হলো অভিমন্যু অফিসের কাজে দিল্লি যাওয়ায়, অথচ নম্রতার কাছে মনে হচ্ছে যেন 3 যুগ। এই 3 দিনে এমন কোনো মুহূর্ত যায়নি যখন কিনা নম্রতার অভিমন্যুর কথা মনে পড়েনি। বড় একটা দীর্ঘশ্বাস ফেলে নম্রতা। এই কদিনে সে ভীষণ বাজেভাবে অভিমন্যুর মায়ায় পড়ে গেছে। আরে ভাবি, এখানে তুমি একা একা দাঁড়িয়ে আছো কেন? উক্ত কথাটি কানে আসতেই পিছনে ফিরে তাকায় নম্রতা। দেখে মেহু আচারের বয়াম হাতে দাঁড়িয়ে আছে। সেদিনের পর থেকে মেহু এই বাড়িতে থাকে, তবে রাদিলের সাথে এক ঘরে থাকে না। যদিও রাদিল সেদিন নিজের বাবার হাতে চড় খেয়ে রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়, তবে পরে আবার রুকসানা চৌধুরী অনেক কান্নাকাটি করে রাদিলকে ফিরিয়ে আনেন। তবে একটা জিনিস ভেবে নম্রতা বেশ অবাক হয় যে রুকসানা চৌধুরী সেদিনের পর থেকে মেহুকে নিয়ে আর কোনো ঝামেলা করেনি, বরং মেহুর খুব যত্ন করে উনি। একটা তপ্ত নিঃশ্বাস ছাড়ে নম্রতা, এরপর মুচকি হেসে উত্তর দেয়, এমনকি ভালো লাগছিল না তাই। কিন্তু তুমি এই সময়ে এখানে কেন? ভাবলাম ছাদে এসে হাওয়া খেতে খেতে আচারও খাবো, তাই আসলাম। ও। মেহু আর কিছু বলবে তার আগেই সেখানে এসে উপস্থিত হয় রুকসানা চৌধুরী। মেহুকে ডেকে নিয়ে যায় তার সাথে। নম্রতা সেদিকে একবার তাকিয়ে আবার দৃষ্টি রাখে ওই দূর আকাশে। মেহু ভীষণ মিশুক একটা মেয়ে, সামান্য কদিনে সবার ভীষণ ভালো সম্পর্ক করে তুলেছে ও। নম্রতাও চেষ্টা করে সবার মন জয় করার, সবার সাথে মেশার।
তবে সবাই ওর সাথে স্বাভাবিক ব্যবহার করলেও রুকসানা চৌধুরী আর ওহনা কোনো এক অজানা কারণে নম্রতাকে পছন্দ করে না। হয়তো অভিমন্যুর জীবনে নম্রতা অনাকাঙ্ক্ষিত বলে, হয়তো ওহনা নিজের ভাইয়ের জন্য অন্যরকম ভাবি চেয়েছিল। একটা দীর্ঘশ্বাস ফেলে নম্রতা। হঠাৎ নিজের পেছনে কারো উপস্থিতি বুঝতে পেরে পেছন ফিরে তাকায় নম্রতা। রাদিলকে নিজের খুব কাছে দাঁড়িয়ে থাকতে দেখে দু কদম পিছিয়ে যায় নম্রতা। আরে ভয় পেলে বুঝি? আপনি এখানে? এটা আমার বাড়ি, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যেতে পারি। রাদিল don't care ভাব নম্রতাকে দিকে এগিয়ে যেতে যেতে কথাটা বলল। নম্রতার কাছে রাদিলের গতিমতি একদম ভালো ঠেকল না, তাই রাদিলের সাথে আর কথা বাড়াতে চাইল না। সেখান থেকে চুপচাপ চলে যেতে নিলে রাদিল নম্রতার সামনে এসে পথ আগলে দাঁড়িয়ে যায় আর বলে, তোমার সাথে কথা আছে আমার। কিন্তু আপনার সাথে আমার কোনো কথা নেই। তুমি আমার সাথে এমন অচেনা মানুষের মতো ব্যবহার করছো কেন নম্রতা? নম্রতা রাদিলের কথার প্রতি উত্তর করল। পাশ কাটিয়ে চলে আসতে নিলে রাদিল ওর হাত ধরে ফেলে। নম্রতা চমকে উঠে একবার রাদিলের দিকে তাকায় তো একবার রাদিলের ধরে রাখা হাতের দিকে। এরপর রাদিলের থেকে নিজের হাত ছাড়াতে চেয়ে বলল, হাত ছাড়ুন আমার। রাদিল ছাড়ল না নম্রতার হাত, বরং আগের থেকেও আরও শক্ত করে হাতটা চেপে ধরল। ব্যথার চোটে নম্রতা চোখ পায়ে পানি চলে এলো। কি করছেন রাদিল? প্লিজ আমার হাতটা ছেড়ে দিন, লাগছে আমার। আমি এখন সামান্য একটু তোমার হাতটা টাচ করেছি, তাতেই তোমার লাগছে। আর অভিমন্যু যখন তোমার পুরো শরীর টাচ করে তখন লাগে না? গা ঘিন ঘিন করে উঠল নম্রতার। অভিমন্যু যাওয়ার পর থেকেই ও লক্ষ্য করেছে রাদিল প্রায় বিভিন্ন ছুতোই ওর সাথে কথা বলতে আসে। ওর দিকে কেমন করে যেন তাকিয়ে থাকে, যা ওর একদমই ভালো লাগে না। যদিও ও এই বিষয়টা সবসময় এড়িয়ে গেছে। ছি, আপনি অন্তত একটা নোংরা মানুষ, একটা জঘন্য মানুষ আপনি। ছাড়ুন আমার হাত। যদি না ছাড়ি আমি কিন্তু চিৎকার করব। কেউ শুনবে না তোমার চিৎকার। আমি সবাইকে বলে দেব। কি বলবে? যে রাদিল আমার সাথে অসভ্যতা করেছে, কেউ বিশ্বাস করবে না তোমাকে। রাদিলের এই কথাই দমে গেল নম্রতা। সত্যি তাকে কেউ বিশ্বাস করবে না। এ বাড়িতে এখনও কারো সাথেই ওর তেমন সুসম্পর্ক গড়ে ওঠেনি, আর অভিমন্যু এখন নেই। আজ নিজেকে সত্যি ভীষণ অসহায় লাগছে নম্রতার। কান্না পাচ্ছে ভীষণ। ঘৃণায় রাদিলের দিক থেকে মুখ ফিরিয়ে নেয় নম্রতা। এদিকে রাদিল নম্রতার শরীর চোখ বোলাতে বোলাতে আবার বলে উঠল, উফ বেবি, তুমি জানো তোমাকে এই শাড়িতে কত হট অ্যান্ড সেক্সি লাগছে। না জানি তোমাকে শাড়ি ছাড়া আরও কত হট লাগে। আপনি কিন্তু নিজের সমস্ত লিমিট ক্রস করেছেন।
রাদিল নম্রতার হাত পেছনের দিকে মুচড়ামুচড়ি করে ধরে টান নম্রতাকে নিজের কাছে নিয়ে এসে এক হাতে নম্রতার কোমরে রাখে। নম্রতা নিজেকে রাদিলের থেকে ছাড়াতে চেয়ে ছটফট করতে থাকলো। রাদিল বিশ্রীভাবে হেসে উঠল। নম্রতাকে আরও শক্ত করে চেপে ধরে বলল, কাম অন বেবি, এই লিমিটটা তোমার হাত তোমার আমার আরও আগেই ক্রস করা উচিত ছিল। নম্রতা একইভাবে রাদিলের থেকে নিজেকে ছাড়াতে চেয়ে ধস্তাধস্তি করতে করতে বলল, ভালো হবে না কিন্তু, আমাকে ছেড়ে দিন রাদিল, তা না হলে আমি কিন্তু অভিমন্যুকে সব কিছু বলে দেব। এত সতী সাবিত্রী বউ সেজে কী লাভ বলো তো? কাছে এসে শরীর একদম ঠান্ডা করে দেব। আমার বেড পারফরমেন্স কিন্তু খুব ভালো, চাইলে টেস্ট করে দেখতে পারো। কথা দিচ্ছি কেউ জানবে না, শুধু তুমি আর আমি। অভিমন্যুর থেকেও কিন্তু বেশি মজা দেব আমি তোমায়। নম্রতা আর নিজেকে ঠিক রাখতে পারল না। ঝটকা দিয়ে রাদিলের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সর্বশক্তি দিয়ে ঠাস করে একটা চড় মেরে দিল রাদিলের গালে, আর আঙ্গুল উঁচিয়ে রাদিলকে উদ্দেশ্য করে বলল, আমার চুপ করে থাকাটাকে আমার দুর্বলতা ভাববেন না মিস্টার রাদিল চৌধুরী। আমি কিন্তু মেহু নয়, আমি নম্রতা। আমার দিকে হাত বাড়াতে আসলে হাত ভেঙে গুঁড়িয়ে দেব, মাইন্ড it. নম্রতা নিজের কথা শেষ করে আর এক মুহূর্ত দাঁড়ালো না, দৌড়ে চলে গেল সেখান থেকে। আর রাদিল সেখানেই গালে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আগে খুঁজতে থাকল। প্রায় এক ঘন্টা যাবৎ শাওয়ার এর নিচে দাঁড়িয়ে ভিজে চলেছে নম্রতা। চোখ দিয়ে বেয়ে পড়ছে অধারায় জলধারা। বারবার মনে পড়ছে রাদিলের সেই নোংরা নোংরা কথাগুলো আর ওই নোংরা স্পর্শ। নিজের প্রতি এখন ওর ঘৃণা হচ্ছে। পরের দিন সকালবেলা সূর্যের আলো এসে চোখে পড়তেই ঘুম ভেঙে যায় নম্রতার। আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসে ও। প্রচণ্ড মাথা ব্যথার ফলে মাথা চেপে ধরে কিছুক্ষণ বসে থাকে। এরপর বিছানা থেকে নেমে গিয়ে আয়নার সামনে দাঁড়ায়। কাল দীর্ঘক্ষণ কান্না করার ফলে চোখ দুটো এখানে ফুলে আছে। উস্কো খুস্কো চুল আর মলিন চেহারা। একটা তপ্ত নিঃশ্বাস ফেলে নম্রতা। এরপর আলমারি থেকে একটা শাড়ি নেয়। পরক্ষণে মনে পড়ে যায় কালকে রাদিলের বলা কথাগুলো। সাথে সাথে শাড়িটা আবার আলমারিতে তুলে রাখে ও। হঠাৎ কিছু একটা মনে পড়তে গিয়ে তাড়াতাড়ি করে নিজের মোবাইলটা হাতে নেয় নম্রতা। কল লিস্ট চেক করে তবে বরাবরের মতোই আশাহত হয় ও।
কালকের পর থেকে মনটা তো এমনিতেই খারাপ ছিল, এখন আরও বেশি খারাপ হয়ে গেল। অভিমন্যু যাওয়ার পর থেকে শুধুমাত্র একদিন কথা হয়েছে তার সাথে, এরপর আর কোনো কথা হয়নি তাদের। হয়তো অভিমন্যুর কাজের চাপ বেশি। কথাগুলো ভাবতে ভাবতে একটা তপ্ত নিঃশ্বাস ফেলে নম্রতা। টেবিলের ওপর থেকে অভিমন্যুর ছবিটা উঠিয়ে হাতে নেয়। বেশ কিছুক্ষণ ছলছল নয়নে তাকিয়ে থাকে সে ছবিটার দিকে। এরপর ছবিটার হাত বোলাতে বোলাতে ধরে আসা গলায় অভিযোগের স্বরে বলে ওঠে, অভিমন্যু, আপনি কবে ফিরবেন বলুন তো? আপনি জানেন ওই রাদিল আমার সাথে কি করেছে? ওই রাদিল আমাকে বাজেভাবে স্পর্শ করেছে। অভিমন্যু, আপনি তো এই বাড়িতে আমার একমাত্র ভরসার জায়গা। আপনি ছাড়া এই বাড়িতে আমার বোঝার মতো আর কেউ নেই অভিমন্যু। আমি যদি এখন এসব কথা কাউকে বলি কেউ বিশ্বাস করবে না আমাকে। সবাই আমার কাছ থেকে প্রমাণ চাইবে। আচ্ছা, আপনিও কি আমার কাছ থেকে প্রমাণ চাইবেন? কিন্তু আমার কাছে যে কোনো প্রমাণ নেই অভিমন্যু। নিজের কথা শেষ করে অভিমন্যুর ছবিটা বুকের সাথে চেপে নম্রতা এরপর অভিমন্যুর ছবিতে পরপর বেশ কয়েকটা চুমু খেয়ে আগের জায়গায় মতো রেখে দেয় ও। আলমারি থেকে সেলোয়ার কামিজ নিয়ে ওয়াশরুমে চলে যায়। বেশ সময় নিয়ে গোসল করে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে ও। হেয়ার ড্রায়ার দিয়ে নিজের চুলগুলো শুকিয়ে নেয়। এরপর তাকায় ঘড়ির দিকে। এখন সময় 7টা বেজে 45 মিনিট। নম্রতা ওড়নাটা গায়ে ভালো করে জড়িয়ে বের হয়ে যায় ঘর থেকে। সিঁড়ি দিয়ে নামতে নামতে ড্রয়িং রুমে চোখ বোলায় নম্রতা। তবে ড্রয়িং রুমে আজ কাউকে না দেখে বেশ অবাক হয়। আজ বাড়িটাও কেমন যেন নিস্তব্ধ হয়ে আছে। রান্নাঘরে উকি মেরে দেখে সেখানেও আজ কেউ নেই। হঠাৎ সরদার দরজার দিকে চোখ যেতে দেখলো একজন সার্ভেন্ট আসছে। ও এগিয়ে গেল তার দিকে। বাড়ির সকলের কথা জিজ্ঞেস করতেই সে ভয়ে ভয়ে বাইরের দিকে ইশারা করে তাড়াহুড়া করে সেখান থেকে চলে গেল। নম্রতা একবার তার চলে যাওয়ার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বাড়ির বাইরের দিকে হাঁটা শুরু করল। সদর দরজা পেরিয়ে বাড়ির বাইরে যেতেই ওর নজর পড়ল শুভ্র রঙের শার্ট পরিহিত একজন সুটামদেহী পুরুষকে। পিছন থেকে কেমন যেন তাকে অভিমন্যুর মতো মনে হলো, কিন্তু অভিমন্যুর তো এত তাড়াতাড়ি আসার কথা ছিল না। নম্রতা ভুল দেখছে ভেবে নিজের চোখ দুটো ডলে নিল, নিজেকে নিজে চিমটি কাটল। না, সে ভুল দেখছে না, এটা অভিমন্যুই। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল নম্রতার। দু কদম এগিয়ে যেতেই হঠাৎ শুনতে পেল রুকসানা চৌধুরীর চিৎকার। সেদিকে তাকালো ও দেখতে পেল পরিবারের সকলকে কিছু কালো পোশাকধারী লোক মিলে আটকে রেখেছে।
আমেনা বেগম আর নিলয় চৌধুরী বাদে সেখানে সবাই আছে। রুকসানা চৌধুরী আবার চিৎকার করে বলে উঠলেন, অভিমন্যু, তোমার লোকজনদের বলো আমার ছেলেকে ছেড়ে দিতে। কি করেছে ও? কেন ওকে মারছ? নম্রতা বুঝতে পারল এরা সবাই অভিমন্যুর লোক, কিন্তু নিজের পরিবারকে কেন অভিমন্যু গান পয়েন্ট রেখেছে সেটা বুঝতে পারল না ও নম্রতা। একটু দূরেই অভিমন্যুর আরও কিছু লোকজন মিলে রাদিলকে এলোপাথারি মারছে। অভিমন্যু ইশারা করতেই তারা রাদিলকে মারা থামিয়ে দিল। একজন গার্ড এসে একটা চেয়ার এগিয়ে দিল অভিমন্যুকে। অভিমন্যু তাতে পায়ের ওপর পা তুলে বসে পড়ল। তার এক হাতে রয়েছে জ্বলন্ত সিগারেট, অন্য হাতে গান। মাটিতে পড়ে ব্যথায় কাতরাচ্ছে রাদিল। অভিমন্যু চৌধুরীর কলিজায় তুই হাত দিয়েছিস, তোর কলিজা কত বড় আজ আমি সেটা মেপে দেখাবো। যে হাত দিয়ে তুই আমার অর্ধাঙ্গীকে স্পর্শ করেছিস সে হাত তুই আজীবনের জন্য হারাবি। যে চোখ দিয়ে তুই আমার অর্ধাঙ্গীর দিকে বাজে নজরে তাকিয়েছিস সেই চোখ আজ তুই হারাবি। অভিমন্যু নিজের কথা শেষ করে ইশারা করতে দুইজন গার্ড চেপে ধরল রাদিলকে। অভিমন্যু হাতের জ্বলন্ত সিগারেট চেপে ধরে রাদিলের চোখে। গগন কাঁপানো চিৎকার দিয়ে ওঠে রাদিল। ছটফট করতে থাকলো, তা দেখে বাঁকা হাসল অভিমন্যু। পরিবারের সকলেই আকুতি মিনতি করছে যাতে অভিমন্যু রাদিলকে ছেড়ে দেয়। অভিমন্যু শুনল না তাদের আকুতি মিনতি। হাতে থাকা গান দিয়ে শ্যুট করে রাদিলের হাত বরাবর ঝাঁঝরা করে দেয় রাদিলের দুই হাত। এক সময় এসব কিছু সইতে না পেরে জ্ঞান হারায় রাদিল। তাতেও ক্ষান্ত হয়নি অভিমন্যু। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে এলোপাথারি কতগুলো লাথি মারে রাদিলের পুরুষাঙ্গে। গুঙ্গিয়ে ওঠে রাদিল। রুকসানা চৌধুরীর ছেলের এই করুণ অবস্থা দেখে সইতে না পেরে জ্ঞান হারান তৎক্ষণাৎ। অভিমন্যু গার্ডদের ইশারা করতে তারা পরিবারের সকলকে ছেড়ে দেয়। মেহু এবং সাবিনা চৌধুরী বাদে সকলেই দৌড়ে যায় রাদিলের কাছে। নম্রতা যেন এখনও একটা ঘোরের মাঝে আছে। কি থেকে কি হয়ে গেল ও যেন কিছুই বুঝতে পারল না। হঠাৎ অনুভব করলো সে হাওয়ায় ভাসছে। চমকে উঠল নম্রতা। তাকিয়ে দেখল অভিমন্যু ওকে কোলে নিয়ে হাঁটছে। ভয়ে ডোক গিলে ও। আজকের এই অভিমন্যুকে দেখে ভীষণ ভয় হচ্ছে ওর। হাত পা কাঁপছে ভীষণ রকমের তার। হঠাৎ অভিমন্যু নিজের দু হাত একটু হালকা করতেই পড়ে যাওয়ার ভয়ে দু হাতে অভিমন্যুর গলা জড়িয়ে ধরে নম্রতা। অভিমন্যু নম্রতাকে নিয়ে এগিয়ে যায় গাড়ির কাছে। একজন গার্ড এসে গাড়ির দরজা খুলে দিতেই অভিমন্যু প্রায় এক প্রকার গাড়ির ভেতরে ছুঁড়ে মারে নম্রতাকে। ঠাস করে গাড়ির দরজা বন্ধ করে দেয়। নিজে গিয়ে বসে পড়ে ড্রাইভিং সিটে। এরপর ফুল স্পিডে গাড়ি চালাতে থাকে। এদিকে নম্রতা ভয়ে চোখ বন্ধ করে শক্ত হয়ে বসে থাকে।
নামো। উক্ত কথাটি কানে আসতেই নম্রতা তাকায় অভিমন্যুর দিকে। এরপর অবাক নয়নে আশেপাশে তাকিয়ে কিছু বলতে যাবে, তার আগেই অভিমন্যু গম্ভীর গলায় বলে ওঠে, শোনো মেয়ে, তুমি শুধু আমার নামের সঙ্গে জুড়ে দেওয়া এক বউ নয়, তুমি আমার অর্ধাঙ্গী। আমার জীবনে আমার অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অংশ তুমি। তোমার এই নির্বাক ভয়, তোমার এই দুর্বলতা আমার নিজের ওপরই নিজের রাগ এনে দিচ্ছে। তুমি অভিমন্যু চৌধুরী অর্ধাঙ্গিনী, তোমাকে হতে হবে দৃঢ় সাহসী, ভীত নয়। তুমি আমার জীবনে আমার জায়গা সেদিনই পাবে যেদিন নিজেকে তুমি সাহসী করে তুলতে পারবে, যেদিন তুমি অন্যায়ের প্রতিবাদ করতে পারবে, তার আগে নয়। অভিমন্যু কথা করে গাড়ি থেকে নেমে অপর পাশের দরজা খুলে নম্রতাকে টেনে নামিয়ে দিয়ে নিজে আবার গিয়ে ড্রাইভিং সিটে বসে। গাড়ি স্টার্ট দিয়ে তৎক্ষণাৎ চলে যায় সেখান থেকে। ছলছল নয়নে নম্রতা তাকিয়ে রয় সেদিকে। মূলত সে বুঝতে পারছে না এখান থেকে তার অন্যায়টা কোথায়। আরে আপু, তুই মা বাবা দেখে যাও কে এসেছে। নম্রতা আপু এসেছে। আহিরের চিৎকারে বাড়ির ভেতর থেকে শাড়ির আঁচলের সাথে হাত মুছতে মুছতে দৌড়ে আসেন আয়েশা বেগম। আহির দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে নম্রতাকে।